আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। সৌদি প্রবাসীদের কিছু সমস্যা আছে যেগুলো আপনি চোখে দেখে আর কানে শুনে কখনোই সমাধান খুঁজে পাবেন না, সমাধান দিতে পারবেন না। যেমনটা একজন মানুষ যখন অসুস্থ হয়, ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রাথমিক কিছু ট্রিটমেন্ট দেয়, তারপরে বলে ভাই অমুক টেস্ট করেন, তমুক টেস্ট করেন, সিটি স্ক্যান করেন। ডাক্তার এই জন্যই বলে যাতে সে পুরাপুরি নিশ্চিত হতে পারে সমস্যাটা কোথায়, মূল থেকে যাতে সে সমস্যাটা জানতে পারে এবং ট্রিটমেন্ট দিতে পারে। তদ্রূপ আমাদের কাছে যখন কেউ সমস্যার কথা বলে, আমরা প্রথমে শুনি, বোঝার চেষ্টা করি। যখন সিরিয়াস কোনো বিষয় দেখি তখন আমরা বলে থাকি ভাই আপনি একটা প্রিন্ট আউট তোলেন। এই যে প্রিন্ট আউট, এটা অনেক ধরনের হয়ে থাকে। এখন ডালাওভাবে এক ধরনের প্রিন্ট আউট দিলে আপনি কখনো সমস্যার সমাধান পাবেন না। যেমনটা আপনি অপ্রফেশনাল একজন ডাক্তারের কাছে গেলে সে আপনার সমস্যার সমাধান করতে পারবে না, ঠিক আপনি যার তার কাছ থেকে প্রিন্ট আউট তুললেও সঠিক সমস্যার সমাধান পাবেন না এবং জানতেও পারবেন না সমস্যাটা কি। সে তুলে দায়িত্ব শেষ করে দেবে। দর্শক, প্রিন্ট আউট তোলার আগে অনেকগুলো কথা শুনে যান, আপনাদের অনেক বেশি কাজে লাগবে। এই ভিডিওটা শেয়ার করেন, অনেক প্রবাসী উপকৃত হবে। অনেকেই বিভিন্ন সমস্যায় আছে, সঠিক সলিউশনটা পাচ্ছে না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ডাউনলোড করে রাখেন, আর প্রিন্ট আউট তুললে আমাদের নাম্বারে কল করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে প্রিন্ট তো তুলে দিব, সাথে সমস্যাটাও জানিয়ে দিব যে কি সমস্যা। ভাই অভিজ্ঞতা থেকে বলছি, আমি প্রফেশনাল ডাক্তার নই, আমি ডাক্তারও নই, তবে হ্যাঁ, প্রবাসীদের নিয়ে কাজ করতে করতে অনেক তথ্য এখন আমরা মুখস্থ জানি। সমস্যা শুনলেই আমরা বুঝতে পারি যে কি করতে হবে, কি করা উচিত। চলো, প্রথমেই হলো বক্স মতলব প্রিন্ট। এই একটা প্রিন্ট আমরা মূলত তুলে থাকি পুলিশ আটক করলে হাতের চাপ নিয়েছে কিনা সেটা চেক করার জন্য। আটক করে অনেক সময় পুলিশ কিন্তু হাতের চাপ নিয়ে ছেড়ে দেয়। আর পুলিশ যখন কাউকে আটক করে ছেড়ে দেয়, যদি সে হাতের চাপ নেয়, সেক্ষেত্রে ওই ব্যক্তির নামে 1000 রিয়ালের একটা জরিমানা চলে আসে এবং ওই ব্যক্তির দেশে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা চলে আসে। আবশিরে চেক করলে মানা সফর লেখা ওঠে বা ট্রাভেল ব্যান লেখা ওঠে। এক্ষেত্রে ওই ব্যক্তি যতবারই চেষ্টা করবে এক্সিট লাগানোর জন্য, তার এক্সিট লাগবে না। এমনকি সে পুলিশে ধরা দিলেও পুলিশ তাকে ছেড়ে দিবে, কারণ তার দেশে যাওয়া নিষিদ্ধ থাকে। তো যখন আমাদেরকে কোনো প্রবাসী সমস্যার কথা বলে, তখন আমরা আগে জানার চেষ্টা করি, প্রথমে বোঝার চেষ্টা করি, মুখে যতটুকু পারি আমরা তথ্য দিই। যদি বিষয়টা সিরিয়াস দেখি তখন আমরা বলি ভাই একটা প্রিন্ট আউট তোলেন। তো এই প্রিন্ট আউটটা আলাদা আলাদা হয়ে থাকে। এটা হলো বক্স মতলব প্রিন্ট সম্পর্কে জানালাম। তারপরে হলো মহামালা মতলব মোখালাপা প্রিন্ট। ওই যে কিছুক্ষণ আগে বললাম না, পুলিশ আটক করলে 1000 রিয়াল জরিমানা দেয়। আবার অনেক সময় আমরা বিভিন্ন জায়গাতে মামলা সামলা খেয়েছি, আমাদের নামে জরিমানা এসেছে, কিন্তু আমরা জানতামও না।
তো আপনার নামে মামলা প্লাস জরিমানা আছে কিনা সেটা চেক করার জন্য মহামালা মতলব মোখালাফা প্রিন্ট আমরা তুলে থাকি, বা জরিমানা এবং মামলা চেক করার প্রিন্ট বলতে পারেন। এই প্রিন্টটা তুললে আপনার নামে কোনো জরিমানা আছে কিনা, সাথে আপনার নামে কোনো মামলা আছে কিনা সেটা চেক করা যায়। খেয়াল রাখবেন দর্শক, কোনো ধরনের প্রিন্টে আপনার মামলার সকল ডিটেলস আসবে না। সকল ডিটেলস চেক করার জন্য আপনাকে হয় উকিলের সাহায্য নিতে হবে অথবা নাফাতের মাধ্যমে লগ ইন করে নাজিজ পোর্টাল থেকে আপনাকে চেক করতে হবে। যদি আপনার নামে ফৌজদারি কোনো মামলা থাকে তাহলে আপনি নাফিতের মাধ্যমে চেক করে সেটা দেখতে পারবেন যে কে দিয়েছে, কেন দিয়েছে, কত অ্যামাউন্ট ইত্যাদি ইত্যাদি। তারপরে মোরহাল প্রিন্ট, জেলের ভিতরে যেমন ধরেন কোনো ব্যক্তি ওমরাতে আসছে অথবা সে জিয়ারা বিষয়ে আসছে, এসে সে সৌদি আরব থেকে দেশে যায়নি, এক্ষেত্রে ফিঙ্গার দিলে তার পাসপোর্টের ডিটেলস সহ সমস্ত তথ্য চলে আসে। ওই অনেকের কাছে পাসপোর্টও থাকে না, ভিসাও থাকে না, তখন একটা মোরহাল প্রিন্ট আউট তুললে তার পাসপোর্ট নাম্বার এবং তার যে ডিটেলসগুলো আছে সেগুলো চলে আসে। এই জন্য কিন্তু সরাসরি যেতে হয়, ফিঙ্গার দিতে হয় মোরহাল প্রিন্টের জন্য। এয়ারপোর্ট প্রিন্ট, এই যে এয়ারপোর্ট প্রিন্টটা আছে এটা মূলত আমরা তুলে থাকি কোনো ব্যক্তি সৌদি আরবে আসতে পারবে কিনা চেক করার জন্য। আমাদের অনেক সৌদি প্রবাসী নতুন ভিসা নিয়ে সৌদি আরবের এয়ারপোর্ট থেকে ফেরত যায়, লাখ লাখ টাকা খরচ করে সৌদিতে প্রবেশ করতে চায় কিন্তু পারে না, পরবর্তীতে ডাবল চাপে পড়ে যায়। আমরা বলে থাকি ভাই আপনি একটা এয়ারপোর্টে প্রিন্ট আউট তুলে নিন। এয়ারপোর্ট প্রিন্টটা মূলত হলো ইমিগ্রেশন সার্ভার থেকে তোলা হয়। ইমিগ্রেশন হলো এয়ারপোর্ট ইমিগ্রেশন, যেখানে আমরা যাওয়ার সময় ফিঙ্গার দিই এবং আমরা সৌদিতে প্রবেশ করার সময় কিন্তু ইমিগ্রেশনই আমাদেরকে আটকায়, ইমিগ্রেশনই আমাদের ফিঙ্গার নেয়। তো এই জন্য এয়ারপোর্ট প্রিন্ট বলে থাকি আমরা সহজ করে। এই এয়ারপোর্ট প্রিন্ট আউটটা তুললে আপনি যদি সৌদি আরবে প্রবেশ করতে না পারেন, আপনাকে দিবে না এমনটা যদি তারা সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে লেখা থাকবে মানা উৎখল। মানা মানে হলো নিষিদ্ধ, উৎখল মানে হলো প্রবেশ। আবার সাথে 900 সিরিয়াল অথবা 700 সিরিয়ালের একটা নাম্বার লেখা থাকে, যেটা মোরহাল নাম্বার হয়ে থাকে, সফর জেলের নাম্বার হয়ে থাকে বা সফরের নাম্বার হয়ে থাকে, সিরিয়াল নাম্বার 900 অথবা 700 সিরিয়ালের। আর যদি কেউ আসতে পারে, তার কোনো মামলা সামলা না থাকে, তাহলে সেখানে লেখা থাকে শুধু তার ইকামা নাম্বার, আর ডিটেলস 900 সিরিয়ালে কিছুই লেখা থাকে না, মানা উৎখলও লেখা থাকে না। ওকে, এরপর হলো জাওয়াজাত print, ID print, passport print, এই তিনটাই একটাই প্রিন্ট। তবে এই একটা প্রিন্ট দিয়ে অনেকগুলো কাজ করা যায়। যেমন আমরা অনেকে বলি জাওয়াজাত প্রিন্ট, কেউ বলে আইডি প্রিন্ট, কেউ বলে আবার পাসপোর্ট প্রিন্ট। যখন কোনো ব্যক্তির পাসপোর্ট হারিয়ে যায়, রিয়াদ থেকে যদি সে বানাতে চায়, তখন তার জন্য এই প্রিন্টটা বাধ্যতামূলক। এখানে তার পাসপোর্ট নাম্বারটা লেখা থাকে, এম্বাসি নিশ্চিত হতে পারে যে ওই পাসপোর্টের মালিক আপনি। এজন্য পাসপোর্ট হারিয়ে গেলে রিয়াদ থেকে বানানোর জন্য এই প্রিন্টটা লাগে। তারপরে হুরুপ খুরুজ আছে কিনা, ফাইনাল এক্সিট বা হুরুপ আছে কিনা, এটা নিশ্চিত হওয়ার জন্য, এটা অনেক সময় সিস্টেমে চেক করলে দেখায় না, এটা পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য জাওয়াজাত প্রিন্ট বা আইডি প্রিন্ট এটা তুলতে হয়। এরপরে অনেকেই সৌদি আরবে আসার পরে কফিল ইকামা নাম্বার তুলেছে কিনা, ইকামা করেছে কিনা সে জানে না। তো এই ক্ষেত্রে আমরা বলে থাকি যে ভাই আপনি একটু কষ্ট করে একটা জাওয়াজাতে প্রিন্ট আউট তোলেন। জাওয়াজাতে প্রিন্ট আউট তুললে যদি আপনার ইকামা নাম্বার কফিল তুলে থাকে, তাহলে ওই পাসপোর্ট নাম্বার দিয়ে যখন জাওয়াজাত প্রিন্ট আউট তুলবেন সেখানে আপনার ইকামা নাম্বারটা লেখা থাকবে, আর না তুললে তো লেখাই থাকবে না। ঠিক আছে, এই হলো সব ধরনের প্রিন্টের সঠিক তথ্য। আমরা সবসময় আপনাদেরকে সঠিক সেবাটা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। ভালো লাগলে আমাদের অফিসে ভিজিট করবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে 70টারও অধিক সার্ভিস, যে সার্ভিসগুলো আপনার জন্য খুবই কার্যকরী। নিশ্চিত থাকবেন Bin Mishal ট্রাভেলস আপনাদের প্রতিষ্ঠান। সৌদি আরবে আমাদের বর্তমানে 5টা শাখা আছে। খুব শীঘ্রই আমরা জুবাইল এবং আমাদের খামিস মোশাহিদের শাখা চালু করতে যাচ্ছি। বিশ্বাস এবং বিশ্বস্ততার সহিত আমরা এগিয়ে যাচ্ছি। আপনি আমাদের সাথে লেনদেন করবেন, কাজ না হলে টাকা নিশ্চিত ফেরত পাবেন, একেবারে শতভাগ নিশ্চিত। আর কেউ যদি দামাম থেকে ওমরা করতে চান, আমাদের একদিন পর পর বাস আছে, আমাদের নিজস্ব বাস, আমরা এগ্রিমেন্ট করেছি এবার আগামী বছর ইনশাল্লাহ আমার নিজের কেনা বাস দিয়ে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ করবেন Bin Mishal ট্রাভেলস দামাম শাখায় অথবা আমাদের কল সেন্টারে। আশা করি আপনার ওমরাটা সঠিকভাবে করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।